তামসা করা মন লাগে? হ্যাঁ,
মই তামসা করুম তোমার লগে? মই পাগল না মোর মাথা খারাপ? মুই জানি মোর বউ অনেক সিরিয়াস মানুষ, সে তামসা কখনোই পছন্দ করে না। যে তামসা পছন্দ করে না তার সাথে মুই তামসা করতে পারি? বাহ, সাইজ তো আজকে একটা ভালো হয়েছে, পুরো লাগতে আছে একসের ইন্ডিয়ান সিরিয়ালের নায়িকাকে মতো লাগতে আছে। ভালো লাগতে আছে তোমাকে। শুনলাম মা আইছে বলে, তো কই সে, কই কোথায়?
এই আমি আইসি
আরে মা আপনি আইবেন, আপনি মোরে বলবেন না, গাড়ি পাঠাই দিতাম, আপনি গাড়ি নিয়ে চলে যেতেন।
আল্লাহ বাঁচে, তোমার লগে একটু পরে কথা বলতে আছে। এসেরি এই যে জামাই আইছে, হে কি খাইবে না খাইবে, ড্রেস পোশাক খুলছে কিনা, পানি পর্যন্ত খাইছে কিনা, হেদিকে তুই নজর দিছো?
এই কি নতুন কিছু? তোমার জামাই কি আজকে নতুন ঘরে ফিরছে? উনি আইছে বলে কি মুখে ধেই ধেই করে নাচতে হইবে?
দেখছো কত বড় বেয়াদবের ঘরের বেয়াদব ছেড়ি।
আপনি বাদ দেন, আপনারা আর মায়েজি দরকার করিয়ে লাভ আছে? মোর কপালে যা আছিল তাই হবে, বাইকের লেখা তো আর মই মুছে দিতে পারবো না। পারবো আপনি কোন?
জামাই হনো, এই সব হইছে তোমার দোষ। এই পেট থমাইতে যদি তুমি শাসন করতা, এই জমিন এই করে এক কইসা দুইটা সোফা লাগাই দিতা, আইজ এই সাহস পাইতে।
আচ্ছা ঠিকই বলছেন মা, মানে সব দোষই আসলে মোর। মোর প্রথম দোষ হইল মই আপনার মাইয়ের বিয়ে করছি। মোর দ্বিতীয় দোষ হইল আপনার মাইয়ে যা যা চাইছে মই কোনো কথা বলি নাই, সব তাকে দিয়ে দিছি। আর তিন নম্বর দোষ হইছে মা, আমি আপনার মাইয়েকে সবচেয়ে বেশি ভালোবাসে ফেলছি।
জামাই মন খারাপ করো না, তুমি মন খারাপ করলে আমারই তো খারাপ লাগে।
না মা, আর মন খারাপ করে কি করবো বলেন? বিয়ের আগে তো আপনিই বলছিলেন যে আপনার মাইয়ের বিয়ে করলে মই সুখী হমু, ভালো হমু। আপনার কথাই বিশ্বাস করেই তো আপনার মাইয়েকে বিবাহ করছিলাম, আর এই তার নমুনা পাইতে আছি।
ওরে Natok, Natok শেষ হইছে? হইলে যাও, ওর অনেক কাম আছে, মোর চোখের সামনে দিয়ে যাও।
দেখছেন আম্মা আপনার মাইয়ের আচরণ, কি লাভ হইল? একটা পুরুষের সব আছে, তার বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, সয় সম্পত্তি মেলা দিয়েছে আল্লাহ, সে করিয়ে লইছে, তারপরে তার সুখ নাই। কারণ জানেন তো, তার ঘরের বউর এই অবস্থা। দেখছেন আম্মা, হ্যাঁ সব আছে, কি লাভ হইছে মা আপনিই বলেন? সব থাইকেও নাই, মানে আমার সব আছে, তারপরে ঘরের কাম যাবতীয় যত কাম আছে সব মুখেই করতে হয়। আম্মা আপনি বলেন।
আচ্ছা বাবা, তুমি একদম চিন্তা করিও না, আজকে হইতে তোমার যত রান্ধন বারণ, কাপড় চোপড় ধোয়া, মানে এই সংসারের যাবতীয় কাজকর্ম সব আমি করে দেবো, তাও তুমি একটু সুখে থাকো।
মা এ কথা বলি লাভ আছে? বউয়ের কাম আর কি হরিদি হইবে? হ্যাঁ, তারপরেও মোর কপালে একটা শান্তি, বাতেনের কপালে সুখ হইলে যে আপনার মতো একটা হরি মোর কপালে আছে, আপনার মতো একটা হরি মই পাইছি, এই এ দূরই সুখ আমার।